السلام عليكم ورحمة الله. إن الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه ومن والاه. ثم أما بعد. পূর্ব সিলেটের প্রথম online multimedia news portal the Local Time এর মাহে রমাজান উপলক্ষে বিশেষ আয়োজন জলিল এন্ড আফিয়া ফাউন্ডেশন নিবেদিত রবের সেরা দান মাহে রমাদানের আজকের এই এপিসোডে আমি আপনাদের সাথে আছি মনজুর হোসাইন আল আজহারি। শুরুতেই আপনাদের সবাইকে লোকাল টাইমের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মাহে রমাদানের আন্তরিক মুবারকবাদ। সম্মানিত শ্রোতৃমণ্ডলী, আজকে রমাদান মাসের দ্বিতীয় রমাদান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হিন ও হায়াতে রেখে এই রমাদানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফজিলত এবং বারাকাত হাসিল করার সুযোগ করে দিয়েছেন, তৌফিক দিয়েছেন। এজন্য আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করি। আল্লাহ জাল্লা শানুহু কালামে পাকের মধ্যে বলেছেন, أعوذ بالله من الشيطان الرجيم، قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا هو خير مما يجمعون। হে রাসূল, আপনি বলুন, আপনার উম্মতদেরকে বলুন, بفضل الله وبرحمته فبذلك فليفرحوا। আপনার উম্মতেরা যেন আল্লাহ তাআলার ফদল এবং রহমত পেয়ে তারা আনন্দিত হয়, খুশি হয়। সুবহানাল্লাহ। রমাদান বরকতের মাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামের যে পাঁচটা স্তম্ভ, স্তম্ভর একটা হচ্ছে রমাদান। যে রমাদানটা শুধুমাত্র বছরে আমরা একটি মাস পাই, আমরা চাইলেই যে কোনো সময় আমরা রোজা রাখতে পারি না, চাইলেই যে কোনো সময় আমরা ফরজ রোজা আদায় করে রবের নিকটে চলে যেতে পারি না। এই একটা মাত্র মাস রামাদান, এই রামাদান আসলে পৃথিবীর প্রান্তে প্রান্তে যেখানে মুমিনেরা আছে, মুসলমানেরা আছে, তাদের অন্তরের মধ্যে আলাদা একটি আনন্দ হিল্লোল শুরু হয়ে যায়। যেভাবে রব বলেছিলেন, আপনার উম্মতেরা যেন আমার রহমত, নিয়ামত, আমার করুণা পেয়ে তারা আনন্দিত হয়। আজকে আমরা আলহামদুলিল্লাহ রমাদানের দ্বিতীয় রোজায় আছি। আজকে আমরা সবাই আনন্দিত, আল্লাহ তাআলা আমাদেরকে রমাদানে রোজা রাখার সুযোগ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা আমার, আনন্দের পাশাপাশি আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকর গুজার করা দরকার। আল্লাহ জাল্লা শানুহু কালামে পাকের মধ্যে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। সুবহানাল্লাহি বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। ওহে আমার আল্লাহ বলেন, ওহে আমার গোলামেরা, ওহে আমার বান্দারা, লাইন শাকারতুম, যদি তোমরা আল্লাহর শুকর আদায় করো, লাআযীদান্নাকুম, আমি তোমাদের নিয়ামত বাড়িয়ে দেব। ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, যদি তোমরা আমার নিয়ামতের অস্বীকার করো, তাহলে আমি তোমাদের নিয়ামতটা, তোমাদের আমার আযাব বড় ভয়াবহ। নাউযুবিল্লাহি মিন যালিক। প্রিয় ভাইরা আমার, আমরা গতদিন আলোচনা করেছিলাম যে কোনো মানুষ যদি ইচ্ছা করে রোজা ভেঙে ফেলে, ওই রোজা সে তার সারা জীবন রোজা রাখলে, সারা যুগ যুগ ধরে রোজা রাখলে ওই রোজার হকটা আদায় হবে না, ওই রোজার হকটা আদায় হবে না, তবে তাকে কাফফারা দিতে হবে, তাকে কাফফারা দিতে হবে ইনশাআল্লাহ। আরেকটা কথা বলেছিলাম যে যেই রোজাটা, এই রোজাটা ওই রোজা যেই রোজার জাযাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে দেবেন। রমাদানের রোজার এত ফজিলত, এত ফজিলত যে আল্লাহ বলতেছেন যে বনি আদমের প্রত্যেকটা ভালো কাজের, নেকির কাজের সওয়াব 10 থেকে 700 গুণ হয়, কিন্তু রোজার সওয়াবটা আমি আল্লাহ দেব। আপনি একটু চিন্তা করুন, যিনি আপনাকে জাযাটা দেবে তিনি কে? তিনি হচ্ছেন জান্নাতের মালিক, তিনি হচ্ছে জাহান্নামের মালিক, তিনি তামাম জাহানের সৃষ্টিকর্তা, আপনার আমার সৃষ্টিকর্তা। এই লৌহ, কলম, পাহাড়, পর্বত, সাগর, নক্ষত্র যেই রব সৃষ্টি করেছে, যেই মহান মালিক সৃষ্টি করেছেন, যিনি হচ্ছেন মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামতের মালিক, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, যিনি তামাম জাহানের রব, আর রহমানির রহিম, যিনি রহমান, দয়াময়, করুণাময়, আর রহিম, মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামত দিবসের তিনি হচ্ছেন মালিক। ওই রব যদি তার কোনো দাইফ কোনো বান্দাকে, কোরআনে যেভাবে এসেছে খুলিকাল ইনসানু দাইফা, বান্দাকে দুর্বল করে সৃষ্টি করা হয়েছে, ইনসানকে দুর্বল করে সৃষ্টি করা হয়েছে, ওই ইনসানকে যিনি জাযা দেবেন তিনি হচ্ছেন ওই রব যিনি আপনার পালনকর্তা, আপনার সৃষ্টিকর্তা। জান্নাতে দিলে তিনি দেবেন, জাহান্নামে দিলেও তিনি দেবেন। সেই রব আপনাকে নিজে জাযা দেবেন রোজার। প্রিয় ভাইরা আমার, এই জন্য রোজাটা পরিপূর্ণভাবে আমাদেরকে রোজার হক আদায় করে রোজাটা রাখতে হবে, চেষ্টা করতে হবে। দেখুন, রোজার অনেক ফাজাইল। যারা রোজা রাখে, রোজা যারা রাখে, যারা সায়েম হয়, তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের একটা বাবের নাম রাখা হয়েছে শুধু রোজাদারদের জন্য। হাদিসের মধ্যে এসেছে, রাসূল বলছেন, ইন্না ফিল জান্নাতি বাবান ইউকালু লাহু রাইয়ান ইয়াদখুলু মিনহু সাইমুনা ইয়াউমাল কিয়ামা। রাসূল বলতেছেন, লা ইয়াদখুলু মিনহু আহাদু গায়রিহিম।
নবীজি বলতেছেন, ইন্না ফিল জান্নাতি বাবান, জান্নাতের মধ্যে একটা দরজা আছে, যে দরজাকে বলা হয়, এটা হচ্ছে রাইয়ান, দরজার নাম হচ্ছে রাইয়ান। যে রাইয়ান দরজা দিয়ে জান্নাতি যারা, তারাই প্রবেশ করবে, যারা রোজাদার যারা, তারাই প্রবেশ করবে, রোজাদার ছাড়া ওই জান্নাত দিয়ে কেউ প্রবেশ করবে না। ইউকালু, বলা হবে যে, আইনা সাইমুন, রোজাদারেরা কোথায়? ফায়াকুমুন, তারা দাঁড়াবে। লা ইয়াদখুলু মিনহু আহাদু গায়রিহিম, ফাইজা দাখালু গুল্লিকা ফালাম ইয়াদখুল মিনহু আহাদুন। সুবহানাল্লাহি বিহামদি। দেখেন, রাসূল বলতেছেন জান্নাতের ওই দরজা, যেই দরজা হবে রোজাদারদের জন্য খাসভাবে, রোজাদার থেকে বলা হবে যে রোজাদারেরা কোথায়, রোজাদারেরা দাঁড়াবে, তারা ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে, ওই দরজা দিয়ে আর কেউ প্রবেশ করবে না। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। প্রিয় ভাইরা, দেখুন, আমরা অনেকেই গাফিল হই, অনেকেই গাফলতের সহিত আমরা রমজানের রোজাটাকে গুরুত্ব দেই না। রোজা রাখি ঠিক আছে, কিন্তু রোজা রাখার পরেও আমাদের যে ওয়াসওয়াসাগুলো, আমাদের জবান, আমাদের অনেক শারীরিক যেই জবান, জিহ্বা, কান, এগুলোকে আমরা হেফাজত করতে পারি না। আমরা অনেকেই গীবতের মধ্যে লিপ্ত হয়ে যাই। দেখুন, গীবত কত ভয়াবহ একটা গুনাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল হুজুরাতের মধ্যে বলতেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যান, ইন্না বা'দাজ যান্নি ইসম, ওয়া লা তাজাসসাসু, ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা, আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। আল্লাহ বলতেছেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা। প্রথমেই বলতেছেন, ইজতানিবু কাসীরাম মিনাজ যান, ওহে মুমিনেরা, তোমরা খারাপ ধারণা থেকে, বেশি বেশি কুধারণা থেকে বেঁচে থাকো। ইন্না বা'দাজ যান্নি ইসম, নিশ্চয়ই কুধারণাগুলো হচ্ছে পাপের কাজ। ওয়ালা তাজাসসাসু, তোমরা চুগলখড়ি করো না। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা পরস্পর এক ভাই আরেক ভাইয়ের গীবত করো না। গীবত এত খারাপ, আল্লাহ বলতেছেন যে, আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু, তোমাদের মধ্যে কি এমন কেউ আছে তার নিজের আপন ভাইয়ের, মরা ভাইয়ের, মৃত ভাইয়ের গোশত খাইতে পছন্দ করবে? আল্লাহই বলেন, ফাকারিহতুমু, না, তোমরা পছন্দ করবে না। এই জন্য বলতেছি প্রিয় ভাইরা আমার, আমরা এত কষ্ট করে ফজর থেকে মাগরিব পর্যন্ত তাকওয়ার সহিত রোজাটা রাখি। আমরা চাইলেই আমরা বাহিরে মানুষের সামনে, মানুষের আড়ালে গিয়ে আমরা রোজাটা ভঙ্গ করতে পারি। আমরা চাইলেই আমরা পানির মধ্যে ডুব দিয়ে পানি খাইতে পারি। আমাদের সামনে ইফতার থাকে, সাজানো গোছানো ইফতার, কিন্তু আজানের অপেক্ষায় আমরা দাঁড়িয়ে থাকি। আমরা খাবার খাই না, আমরা শারীরিক চাহিদা মিটাইতে যাই না। এত কষ্ট করে রোজা রাখার পরেও কেন আমরা রোজার পরিপূর্ণ ফজিলত থেকে এই সামান্য গীবত করে, সামান্য চুগলখড়ি করে, অন্যের দোষ ত্রুটি খুঁজে, গালিগালাজ করে কেন আমরা আমাদের রোজার ফজিলতটা আমরা নষ্ট করে দেব? রাসূল তো হাদিসে বলেছিলেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা, যে মানুষ ঈমান এবং ইহতিসাবের সহিত নিজেকে আল্লাহর কাছ থেকে সওয়াব পাওয়ার উদ্দেশ্যে সবরের সহিত যে আল্লাহর কাছ থেকে সওয়াব পাওয়ার উদ্দেশ্যে রোজা রাখবে, অর্থাৎ খালিস নিয়তে গুনাহ থেকে মুক্ত থেকে যেই রোজা রাখবে, রাসূল বলতেছেন গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তার তামাম জীবনের গুনাহগুলি মাফ করে দেবে। এই রমাদান এটা বরকতের মাস, এই বরকতের মাসে চালাক ব্যক্তি যারা, মুমিনেরা যারা, যারা চালাক, যারা আল্লাহর মাগফিরাতের জন্য মুসারা মুসাবাকা করে, যারা আল্লাহর জান্নাতের জন্য মুসাবাকা মুসারা করে, তারা মানুষের গুনাহ, মানুষের দুষ্টুটি বেড়াইতে তারা লিপ্ত থাকে না। তারা চিন্তা করে এটা বরকতের মাস, যেখানে শয়তানকে বেঁধে রাখা হয়েছে, সেখানে আমি কেন গুনাহের কাজে লিপ্ত হব? আজ তো আমার জন্য এটা একটা রহমত, আনন্দের বিষয়। আমি এখন বেশি বেশি করে আল্লাহর ইবাদতে লিপ্ত হব, আমি গুনাহ থেকে মুক্ত থাকবো, আমি বেশি বেশি করে নফল ইবাদত করব। দেখুন, রোজা মানুষকে নেক কাজ করার জন্য সাহায্য করে। রাসূল বলতেছেন, ক্বালা ক্বালা রাব্বুনা আযজা ওয়া জাল্লা আস-সিয়ামু জুন্নাতুন ইয়াস্তাজিন্নু বিহাল আবদু মিনান নার ওয়া হুয়া লি ওয়া আনা আজজি বিহি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে আস-সিয়ামু জুন্নাতুন, রোজা হচ্ছে এটা একটা ঢাল, রোজা হচ্ছে একটা ঢাল। ঢাল দিয়ে মানুষ যেইভাবে তার প্রতিপক্ষকে ঘায়েল করে, প্রতিপক্ষ থেকে নিজেকে সে বেঁচে যুদ্ধের মধ্যে বিজয় লাভ করে ফিরে আসে, ওইভাবে রোজা হচ্ছে একটা ঢাল। ওই রোজা দিয়ে মানুষ জাহান্নাম থেকে সে নিজেকে মুক্ত রেখে সে জান্নাত লাভ করে ফেলবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। ওই রোজাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য বরকত হিসেবে, রহমত হিসেবে পাঠিয়েছেন। শুধু রোজার এইটা ফজিলত তা না, রোজা হচ্ছে যে মানুষটা রোজা রাখবে, রোজাদারের জন্য রোজা কাল কিয়ামতে তার জন্য শাফাআতের কারণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। দেখুন ভাইরা, আমরা অনেক নেক আমল করলে আমরা কেউ বুকে হাত দিয়ে বলতে পারি না যে আমি জান্নাতে চলে যাব, কিন্তু রাসূল হাদিসের মধ্যে বলতেছেন এই রোজা এবং কোরআন, এই দুইটা জিনিস মানুষকে কাল কিয়ামতে মানুষের শাফাআতের কারণ হয়ে যাবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আস-সিয়ামু ওয়াল কুরআন ইয়াশফাআন লিল আবদি ইয়াউমাল কিয়ামাহ, ইয়াকুলু সিয়াম আয় রাব্বি মানা'তুহু আত-তাআমা ওয়া শাহওয়াতা ফাশাফি'নি ফি, ওয়া ইয়াকুলুল কুরআন মানা'তুহু আন-নাওমা বিল-লাইল ফাশাফি'নি ফি, ক্বালা ফায়াশফা'আন লাহু। সুবহানাল্লাহি বিহামদি, সুবহানাল্লাহি বিহামদি, সুবহানাল্লাহি বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। দেখুন, রাসূল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, কোরআন কাল কিয়ামতের মধ্যে আল্লাহর কাছে শাফাআত করবে, বলবে আল্লাহ আমি আপনার গোলামকে খাবার থেকে বিরত রেখেছিলাম, আমি আপনার গোলামকে শাহওয়াত, শারীরিক চাহিদা থেকে, গুনাহের কাছ থেকে তাকে নিষেধ করেছিলাম, আল্লাহ সে আমার কথা শুনেছে, আপনি আজকে তার ব্যাপারে আমার সুপারিশ গ্রহণ করুন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, যদি কোরআন আমাদের জন্য সুপারিশ করে, যে কোরআনটা এই রমাদানে শবে কদরের রাত্রে কোরআনটা আল্লাহ রসুলের উপরে নাজিল হয়েছিল, যে কোরআনটা রসুলের উপরে নাজিল হয়েছিল, কোরআন যদি আমাদের জন্য শাফাআত করে ফেলে, ওই রোজা, যে রোজাটা আল্লাহ আমাদের উপরে ফরজ করে দিয়েছেন, এই রোজা যদি আমাদের জন্য শাফাআত করে ফেলে, তাহলে আমাদের আর কিসের টেনশন? এই জন্য আমরা এই রমাদানে রোজা রাখবো, শুধু রোজা না, রোজার পাশাপাশি আমরা বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করব। আমি আপনাদেরকে একটা ক্লু বলে দিতেছি, এই রোজা মাসে আমরা যারা কোরআন তেলাওয়াত করতে পারি আলহামদুলিল্লাহ, আমরা চেষ্টা করব কম হলেও একটা বার হলেও কোরআন খতম করা। আর যারা আমরা কোরআন তিলাওয়াত করতে পারি না, এখন মিডিয়ার যুগ, আমরা মোবাইলে মিডিয়া কত কিছু করি, আমরা চাইলে কোরআনের মধ্যে, আমরা মোবাইলের মধ্যে আমরা রমাদানে এক খতম কোরআন শুনতে পারি, পরিপূর্ণ কোরআনটা আমরা শুনে ফায়দা হাসিল করতে পারি। কোরআন তিলাওয়াত করলে যেই সওয়াব হয়, কোরআন শুনলে ওই সওয়াব হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে রামাদানের পরিপূর্ণ ফজিলত এবং বারাকাত দান করুন। পাশাপাশি আমি আপনাদেরকে বলতে চাই, এই মাসটা হচ্ছে তাওবার মাস। এই মাসটায় আপনারা আমরা সবাই তাওবা করব, বেশি বেশি করে তাওবা করব। আর এই মাসে ইবাদতের মধ্যে আলাদা একটা লাজ্জাত পাওয়া যায়। রাসূল তো বলেছিলেন, "মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি।" অন্য একটা হাদিসে এসেছে, "মান সামা রমাদানা ওয়া কামা, মান সামা রমাদানা ওয়া কামা ঈমানান ওয়া ইহতিসাবান", অথবা "মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি", আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। রোজার পাশাপাশি যে মানুষটা রমাদানের মধ্যে তারাবি, সে পরিপূর্ণভাবে ইহতিসাব ঈমানের সহিত তারাবি আদায় করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পিছনের তামাম গুনাহগুলি মাফ করে দেবেন। সুবহানাল্লাহি বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। আমরা চাই, আমি দোয়া করি আপনাদের জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে এবং আমাকে এবং যারা আজকের এই আয়োজন করেছে the local time, local টাইমের এই মেহনতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুন। তারা যেইভাবে আল্লাহর দ্বীনের যে প্রচারটা চতুর্দিকে তারা ছড়িয়ে দেওয়ার চেষ্টা নিতেছে, আল্লাহ তাআলা তাদের দিন দিন তারাক্কি দান করুন। এবং আমরা যারা এটা শুনতেছি এবং আমরা যারা আলোচনা করতেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই রমাদানের পরিপূর্ণ হক, ফজিলত, বারাকাত এবং এই রমাদানে আল্লাহর মুমিন বান্দারা, সাদিকিন, সালেহিন বান্দারা যেভাবে তারা রোজাটাকে পরিপূর্ণভাবে আদায় করে আল্লাহ তাআলার অশেষ মাগফিরাত, রহমত এবং বারাকাতের অন্তর্ভুক্ত হয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ওইভাবে পরিপূর্ণ বারাকাত, ফজিলত এবং মাগফিরাত এবং নাজাত দান করুন। আমাদের যারা আহলে আহালরা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন, আল্লাহ তাআলা আমাদের সকল মুমিন মুমিনাতদেরকে এই রমাদানের ফজিলত বরকত দিয়ে ভরপুর করে দিয়ে তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।